আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আলিশান লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চক্রবর্তী টেক কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজ পড়ার লক্ষ্যে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই কারণে মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায়ার্থে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা এমন কঠিন মুহূর্ত, চতুর্দিকে ফিতনা ফাসাদ চলতেছে, এর মাঝখান দিয়েও যে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে আসার, সুন্দর করে ইবাদত করার সুযোগ করে দিয়েছেন। আগেকার ঘটনা শুনতাম, ভারতের মধ্যে মানুষ সুন্দরভাবে ইবাদত করতে পারত না, মুসল্লিদের উপর মসজিদের মধ্যে হামলা হইত। কিন্তু বাংলাদেশের চিত্র এখন যদি দেখি, আগে তো ভারতের চিত্র দেখতাম, এখন তো বাংলাদেশের চিত্রের দিকেও যখন তাকাই তখন চোখে পানি চলে আসে যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সুন্দরভাবে ইবাদত করবে, সুশৃঙ্খলভাবে ইবাদত করবে, এটাও করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ কি? কারণ হলো আমাদের দেশ বাংলাদেশ, এই দেশের মানুষগুলো খুসুসান মুসলমানগুলো শান্তিপ্রিয়, এরা শান্তিকাম্য মানুষ। স্বাধীনতার আজ থেকে তিপ্পান্ন বছর হয়েছে। এই তিপ্পান্ন বছর স্বাধীনতা, তিপ্পান্ন বছর বয়সে কখনো কোনোদিন শুনেছেন যে কোনো মুসলমানেরা অহেতুক কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই, সংখ্যাগরিষ্ঠ মুসলমানেরা সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ করেছে, কখনো নিউজ পেয়েছেন? আক্রমণ করে না, কারণ মুসলমানেরা শান্তিকামী, মুসলমানেরা শান্তি চায়। মুসলমানেরা কখনো এমন অবস্থা হয় না যে মুসলমানেরা, কাফেররা অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারপরে এদের উপর হামলা করেছে, এমন নজরানা অন্তত পক্ষে অন্য দেশের খবর জানি না, আমি আমার বাংলাদেশের কখনো সংখ্যাগরিষ্ঠতা মুসলমান হওয়ার পরে যে হিন্দুদেরকে হিন্দুদের ধর্ম পালন করা যাবে না, হিন্দুরা হিন্দুদের ধর্ম শালাতে যেতে পারবে না, হিন্দুরা হিন্দুদের কিতাব পড়তে পারবে না, হিন্দুরা হিন্দুদের কাজগুলো করতে পারবে না, এমন কোনো দুঃসাহস বাংলার জমিনে কোনো মুসলমান দেখায় নাই, কখনো কোনো মুসলমান নিষেধ করে নাই। বড় আফসোসের বিষয় হলো, জালেম সরকার যেগুলো ছিল, ফেসিবাদ সরকার যেগুলো ছিল, এইগুলো দুনিয়ার জগৎটাকে এমন অবস্থা তৈরি করেছে, আজও ভারতের জগৎ থেকে এমন অবস্থা তৈরি করতে চায়, বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চায়, বাংলাদেশের মধ্যে অনার্য অন্যায্যতা সৃষ্টি করতে চায়, অশ্লীলতা সৃষ্টি করতে চায়, ইহাতকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওই দেশ থেকে তাল বাজায়া বাংলাদেশের মধ্যে মুসলমানদের মধ্যে হিন্দুদেরকে দিয়া, সনাতন ধর্মীদেরকে দিয়া একটা দাঙ্গামা বাজানোর চেষ্টা চালাচ্ছে। বড় আফসোস, আমাদের জন্য বড় আফসোস, কষ্ট লাগে। আপনার হয়তো আজকে কষ্ট লাগছে না, আমার কষ্ট লাগছে। আমার কষ্ট লাগার পিছনে কারণ হলো আমরা সংখ্যাগরিষ্ঠ, সংখ্যাগরিষ্ঠ হয়ে সংখ্যালঘুদের উপর কখনো আক্রমণ করিনি। কিন্তু আমারও প্রশ্ন হলো, আমার ভাই অ্যাডভোকেট সাইদুল ইসলাম আলিফ সে কি করেছিল, কি অপরাধ তার ছিল, কি অপরাধের কারণে মসজিদ ভাঙচুর করতে যাবা? মসজিদ ভাঙচুর করলে তো একজন মৌমিনের কলিজায় আঘাত লাগবে, মসজিদে ইবাদত করতে সমস্যা ঘটাইলে একজন মৌমিনের আঘাত লাগবে। মৌমিন তো ইমানের স্পৃহায় ইমানকে আগে প্রাধান্য দিবে, মুসলমানিত্বকে আগে প্রাধান্য দিবে, মুসলমানিত্বের উপর অন্য কোনো কিছুকে মৌমিন প্রাধান্য দিতে পারে না। সুতরাং অ্যাডভোকেট অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ তো সেই কাজটা করেছিল, মৌমিনের পরিচয় দিয়েছিল, ইমানের পরিচয় দিয়েছিল। কেন তোমরা গলা কেটে হত্যা করলা? এখন যদি সংখ্যাগরিষ্ঠ, তোমরা সংখ্যালঘু, এখন যদি সংখ্যাগরিষ্ঠ মানুষগুলো তোমাদের উপর আক্রমণ চালায়, তোমাদের ভারত কেন, যাদের সংস্পর্শ তোমরা অবলম্বন করছো, যাদের শক্তিতে শক্তিমান হচ্ছ, এদের নয়, এদের গোষ্ঠী সব সহ কতল করে দেওয়া সম্ভব। কারো বাবারও ক্ষমতা নেই, ভারতের বাবারও ক্ষমতা নেই আমাদেরকে কোনো কিছু করার। বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করি, তাদেরকে গণার আমাদের টাইম নেই। আমরা মুসলমান, আমরা যুগ যুগ ধরে ভারতের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এই পর্যন্ত আমরা আসছি। আমাদেরকে ভয় দেখালে লাভ হবে না। কিন্তু কেন করি না? না করার পিছনে একটা কারণ হলো আমরা শান্তিপ্রিয় মানুষ। আক্রমণ করেছে, পাল্টা আমরা আক্রমণ করছি। আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে, আমরা আক্রমণ করিনি। ওর জানাজায় শরিক হইতে গিয়েছিল সারজিস আলম আর হাসানাত আব্দুল্লাহ, ওরা আসতেছিল রাস্তায়, আসার পরে ট্রাক চাপা দেওয়ার বহু চেষ্টা চালিয়েছে। প্রশ্ন দাঁড়ালো, এরা কারা?
এরা কারা যারা বাংলাদেশের মধ্যে এইরকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, হাঙ্গামার দাঙ্গামা বাজাতে চায়, এরা কারা? মুসলমান এই জন্য সোচ্চার হওয়া চাই। আর কিভাবে আপনারা সোচ্চার হবেন? আপনারা তো ইহুদির দালালি তো আপনাদের ভিতরে আমাদের ভিতরে ভরপুর। রাগ করবেন না, সত্যি কথা। কোরআনুল কারীম চব্বিশ নম্বর পারা, কথাগুলো আগে বুঝবেন। আমি অত আওয়াজে বলবো না, অতটুকু আওয়াজে, কারণ আরও আমার অনেক জায়গায় কথা বলতে হবে, যার কারণে বলছি এভাবে। এবার দেখেন, আবার একটু চিন্তা করেন যে আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন কোরআন। আমাদের কিতাবের নাম কি? কোরআন। আমরা কোরআনুল করিম আমাদের কিতাব। আমাদের কিতাব যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর নাজেল হয়, নাজেল হওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে দাওয়াত দিচ্ছিলেন। কোরআনের তেলাওয়াত শোনার জন্য কাফেরদেরকে বলতেছিলেন। কাফেররা কি করছিল জানেন? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফের মুশরিক বেঈমান বেদিনরা চিন্তা করলে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শ্রবণ করানো যাবে না, কেননা মুহাম্মাদের কোরআন তেলাওয়াতের ভিতরে এমন একটা মাধুর্যতা আছে, মুহাম্মাদের কোরআন তেলাওয়াতের ভিতরে এমন একটা জাদু আছে, কাফের নয় মুশরিক নয়, যেই শুনে সেই পাগল হয়ে যায়। ইহুদির কানের মধ্যে যদি কোরআনের তেলাওয়াত যায়, ইহুদি পাগল হয়ে যায়। নাসারার কানের মধ্যে যখন কোরআনুল করিমের তেলাওয়াত যায়, নাসারা পাগল হয়ে যায়। এহাতকে ওই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করত, আবু জাহেল, উতবা, শাইবা, বড় বড় কাফেররা, যারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানত না, মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করত, ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা পর্যন্ত ফাঁকে ফাঁকে সুযোগ পায়া পায়া রাত্রি বেলা গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন তেলাওয়াত করতেন, এখানে বেড়ার পাশে জানালার পাশে গিয়ে দাঁড়ায়া থাকতেন, দাঁড়ায়া দাঁড়ায়া কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেন। কাফের মুশরিক বেঈমান বেদিনদের টার্গেট ছিল না কোরআন তেলাওয়াত শোনা যাবে না। এরা একটা গায়িকা নির্ধারণ করলো। গায়িকা নির্ধারণের মাধ্যমে এরা কোরআনের তেলাওয়াতকে বন্ধ করে দিতে চায়।
গায়িকাকে গান গাওয়ার মাধ্যমে লাগাইয়া দিল যে তুমি যেখানেই কোরআনুল করিমের তেলাওয়াত হবে এখানেই গান শুরু করে দিবা, এখানে ঢোল তবলা শুরু করে দিবা। ও মুসলমান, কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য কিন্তু গান চলছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতকে না শোনার জন্য কিন্তু মাধ্যম অবলম্বন করেছিল গান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার জন্য ছিল গান। মুহাম্মদুর রাসূলুল্লাহর তেলাওয়াতের বিরোধিতা করার জন্য ছিল গান। আর এই গান শোনার জন্য মুসলমানেরা টুপি লাগাইয়া, দাড়ি লাগাইয়া, জুব্বা লাগাইয়া যখন গান বাজনার আয়োজন করে আর গান বাজনার মধ্যে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কাফেরদের টার্গেট ছিল গান বাজনা, তোরও টার্গেট যদি গান বাজনা হয়, তার ভিতরে আর তোর ভিতরে কতটুকু তফাৎ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নেতাদেরকে জিজ্ঞেস করেন, ও নেতারা, তুমি কি জানো না, তুমি না বলতা তুমি মুসলমান, তোমার আহলো আয়াল না মুসলমান, তোমার মা না মুসলমান, তোমার বাবা না মুসলমান, তুমিও তো মুসলমান, তোমারও তো, তুমিও তো নামাজ পড়ো, তুমিও তো সব কিছুই মানো, কিন্তু মুসলমান বলো তো, কাফের মুশরিক বেঈমানরা তো আমার রসুলের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতো গানের মাধ্যমে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, কাফের মুশরিকরা সহ্য হতো না। না হওয়ার পিছনে একটা কারণ ছিল, কাফের মুশরিকরা জানতো কোরআনুল কারীমের তেলাওয়াত যদি হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত হইলে কোনো মানুষকে ঠিক রাখা যাবে না। ইয়াতকে আবু জেহেল, উতবা, সাইবা এদের হালত ছিল। একদিন তো সবাই তিনজন গেছে, চারজন গেছে মুহাম্মদের কোরআনের তেলাওয়াত শোনার জন্য। চারজন যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শ্রবণ করার জন্য গেছে, এবার সবাই তো একজন আরেকজনের বিরোধী, সবাই বলছে আ মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না। সবাই আসতে আসতে এক জায়গায় সাক্ষাৎ, আবু জেহেলের সাক্ষাৎ, উতবার সাক্ষাৎ, সবার সবগুলো একত্রে। হ্যাঁ, তুমি কোথায় গেছিলা? তো আমি তো কোরআনের তেলাওয়াত শুনতে গেছিলাম, ভুল হয়েছে, আর যাব না। সবাই বলতেছে আর যাব না। ওয়াদা করলো, ছাড়লো। ওয়াদা করার পরে ছাড়ার পরে হা যাবে না। এবার পরের দিন এক একজনের টার্গেট ভিন্ন হয়ে গেল। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের এই পরিমাণ মাধুর্যতা ছিল, এই পরিমাণ জাদুমাখা ছিল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, মানুষগুলো পাগল পারা হয়ে যেত, মানুষগুলো ঈমানের পিছনে দৌড়াইতে শুরু করত।
ইমানের পিছনে দৌড়াইতো, ইমানের পিছনে দৌড়াইতো। যাকে যাকে মুসলমান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুই না, তেলাওয়াত শুনতে শুনতে এরা পাগল পারা ইমানের জন্য। শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী ছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অমায়িক সুন্দর একটা কণ্ঠ দান করেছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিতাবের তেলাওয়াত করত, মাছগুলো চলে আসতো দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজারো তো এমন জিন জাতি আছে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে বায়াত হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর তেলাওয়াত শুনেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে মুসলমান হয়েছে। হাজারো জিন আছে, হাজারো মানুষ এমন আছে। সবগুলো শুধু এইটাই নয়, কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করতে তেলাওয়াত শ্রবণ করতে পাগল পারা ছিল চতুষ্পদ জানোয়ারগুলো। চতুষ্পদ জানোয়ারের মধ্যে হরিণ দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শুনতো, সব প্রাণীগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শুনতো। শুধু সব প্রাণীগুলোই মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শুনতো না, তেলাওয়াতের কথা শুনতো না, ইয়াতকে চাঁদ দেখে দেখেন, সূর্যকে দেখেন, সবগুলোই মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা শুনতো। একদিন আবু জেহেল আইসা বলে, ও মুহাম্মদ, তুমি যদি এই চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাইতে পারো, আমি ঈমান আনবো, আমি মুসলমান হয়ে যাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলকে বললেন, সত্যি কথা বলতেছ, ঈমান আনবা তো? হ্যাঁ। মুহাম্মদুর রাসূলুল্লাহ খালি আঙ্গুলের ইশারা দিলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এবার চাঁদ দ্বিখণ্ডিত যখন হয়ে গেল, আবু জেহেলকে বলল ঈমান আনার জন্য। আবু জেহেল তখন আর ঈমান আনে নাই। কারণটা কি? এরা জানতো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনলেও মানুষগুলো পাগল হয়ে যাবে। এই জন্য তেলাওয়াতকে বন্ধ করার জন্য, তেলাওয়াতের মিশনকে বন্ধ করার জন্য কাফের মুশরিক বেঈমান বেদিন নাস্তিকগুলো সিস্টেম করলো কিভাবে করা যায়। এরা মহিলা আনলো, নায়িকা আনলো, গায়িকা আনলো গান বাজানোর জন্য। আমি আবার এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কারা আনলো গায়িকা গান বাজানোর জন্য? কাফেররা, মুশরিকরা। কারা আনলো? কাফেররা আনলো। গান বাজানোর জন্য আনছে কাফেররা, কোনো মুসলমান নয়। কারণ মুসলমান কখনো গান বাজানোর জন্য মানুষ আনতে পারে না, গান বাজানোর জন্য কোনো অনুষ্ঠান করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি বলেন, ও মুসলমানেরা, যখন তোমরা গান বাজনার ব্যবস্থা করো, গান বাজনা তৈরি করো, তখন আমার আল্লাহ কেমন জানি বলে, ও মুসলমানেরা, গান বাজনা তো তোদের জন্য না, গান বাজনা তোদের বাজানোর জন্য না, গান বাজনা বাজাবে কাফেরেরা, মুশরিকরা, বেঈমানরা, নাস্তিকরা বাজাবে। তুমি যদি গান বাজনা বাজাও, গান বাজনার জন্য টাকা দাও, গান বাজনায় গিয়ে অংশগ্রহণ করো, মনে রাখবা তুমি তাদের উত্তরসূরি হয়ে যাবা। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আজকে ইহুদিরা আমাদের উপর হামলা করে কেন? নাসারারা আমাদের উপর হামলা করে কেন? হওয়ার পিছনে কারণ হলো, হওয়ার পিছনে কারণ হলো নাস্তিক মনোভাব কিছু মুসলমানের আছে, যারা গান বাজনা তৈরি করে, ইসলামকে মাইনাস করে গান বাজনা তৈরি করে, আর এদেরকে আমরা সাপোর্ট করি, এদের অংশগ্রহণ করে আমরা করি। একবারে হাত্তা ইয়াতি একা লেকিন, মৃত্যু পর্যন্ত, যেটা কোরআন বিরোধী, যেটা হাদিস বিরোধী, মৃত্যু পর্যন্ত বলবো, যা হবার হবে, সিদ্ধান্ত চূড়ান্ত আমাদের। কারণ এটা বলার মনের দুঃখ আর আফসোস, কষ্ট লাগে, আমাদের কলিজাগুলো জ্বলে পুড়ে ছাইখার হয়ে গেছে। যখন আপনাদের কাজগুলো দেখি আমাদের কলিজা পুড়ে যায়, বলতে পারি না, বলতে পারি না, মনে রাখবেন, বলবো একদিন, বলবো একদিন বলবো। তবে হ্যাঁ, তওবা করলে ভিন্ন মাসালা, তওবা করলে বলবো না, তওবা করলে হয়তো আপনাদের পক্ষে থাকবো। তবে তওবা যদি একনিষ্ঠাভাবে না হয় তাহলে ছাড়বো না আপনাদেরকে আমরা, কারণ আমরা ইমানদার, আমরা নগদ যদিও বা না করি কোনো কিছু। এই যে শান্তিকামী মুসলমান তো, এই জন্য সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, জবাই করেছে, আমরা কোনো কিছু বলছি না, তবে আমরা মিছিল মিটিং করছি। ওর আফসোস হলো যে মিছিল মিটিংয়ের মাধ্যমে তো আমরা দাবি দাবা পেশ করছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন সমাজ কল্যাণ উপদেষ্টা, সমাজ কল্যাণ উপদেষ্টা একজন মহিলা, মহিলা তার কাল এক বক্তব্যের মধ্যে পেশ করেছেন। উনি ওনার বক্তব্যে সুস্পষ্ট করেছেন এই জিনিসটা, যে যাকে গ্রেফতার করা হয়েছে, যেই সনাতন ধর্মীর লিডারকে গ্রেফতার করা হয়েছে, ক সে নিরপরাধ, ক আমরা এমন নিউজ পাচ্ছি সে নিরপরাধ, সে নিরপরাধ, অথচ ওর কার্যাদিগুলো সব ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী। এই দেশের মধ্যে অনৈক্য সৃষ্টি করা, এই দেশের মধ্যে হাঙ্গামা দাঙ্গামা সৃষ্টি করার জন্য মূল মূল কারিগর ছিল সে। আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এক উপদেষ্টা, তার বক্তব্য হলো না, তো অনেকের বক্তব্য পত্রিকার নিউজের মাধ্যমে বুঝতেছি সে নির্দোষ। মনে রাখতে হবে, ওই উপদেষ্টা মণ্ডলীদেরও মনে রাখতে হবে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যে এত বড় একজন, এত বড় একটা দলকে যদি ক্ষমতাচ্যুত করতে পারে, তোমাদেরকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলেই থাকতে পারবে না।
কারণ ভারতে ভারতের দালালি বাংলাদেশে চলবে, ইসকনের দালালি বাংলাদেশে চলবে। বলেন, ইসকনের দালালি কেউ করতে পারবে? ইসকনের দালালদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? যদি যুদ্ধের দাঙ্গামা বাজানো হয়, যুদ্ধের দামামা বাজানো হয়, রাস্তাঘাটে রণাঙ্গনে যতক্ষণ পর্যন্ত ইসকনকে নিষিদ্ধ না করা হবে ততক্ষণ রণাঙ্গনে থাকতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ডাক দিব, অচিরেই ডাক আসবে, তৈরি আছেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, আজকেই ডাক হতো, আমি আমার খুব যে কোনো কারণে হয়তো পারলাম না, ইনশাআল্লাহ অচিরেই ডাক আসবে। আজকে সব জায়গায় হবে, শ্রীপুর সহ বিভিন্ন জায়গায় হবে। আমাদের হওয়ার দরকার ছিল আজকেই, বললাম তো একটা সমস্যার কারণে। যাই হোক, এখন আপনাদের কাছে আমার দাবি, আমার দাবি থাকবে যে আমরা যদি আমাদের ইমানকে মজবুত করি তাহলে ইহুদি নাসারারা আমাদের উপর চড়াও হইলে হইতে পারবে, আমাদেরকে ভয় পাবে। আমাদেরকে বদরের যুদ্ধের ইতিহাস আপনারা জানেন না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী ছিল তিনশো তেরো জন, বা এদিক মতান্তরে চোদ্দ জন, কেউ বলছেন বারো জন। এই তিনশো তেরো জন সাথী সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গেছেন। এক হাজার অস্ত্রে শস্ত্রে সজ্জিত মানুষের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কাফেরদের বিরুদ্ধে যখন যুদ্ধ করছে, এদের ইমানের পাওয়ার দেখে শুধু দাঁত মাজতে ছিল। এই ইমানের পাওয়ার দেখে অবস্থা, দাঁত দাঁড়ানোর অবস্থা দেখা, আসলে দাঁত দাঁড়ানোর ইমানের একটা ইয়া সুন্নত তরিকা হলো মিসওয়াক করা, এটা করতেছিল। এদের ভিতরে ভয় ঢুকছিল, আরে মুসলমানরা যে শুরু করছে, আমাদেরকে তো আর আজকে অস্ত্র দিয়ে কি করব, কামড়ায় হলেও শেষ করে দিবে। এটা ইমানের পাওয়ারের কারণে হয়েছিল। ও মুসলমান, আজকে গান বাজনা করবা আর বলবা ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবা, নাসারাদের বিরুদ্ধে লড়াই করবা, কশিনকালেও সম্ভব না। এইভাবে করা যায় না, এইভাবে করা যায় না। নামদারি মুসলমানিত্ব থেকে আমাদেরকে ফিরে আসতে হবে খাঁটি মুসলমানিত্বের দিকে। নামদার মুসলমান হওয়া যাবে না। বাবা মুসলমান ছিল, মা মুসলমান ছিল, আমি মুসলমান হয়েছি, এমন মুসলমান হবে না, এমন মুসলমানিত্ব হবে না, এমন নেতার নেতৃত্ব মানা যাবে না যেই নেতা কোরআনের বিপক্ষে চলে, সুন্নাহর বিপক্ষে চলে। এইরকম নেতাদের পিছনেও দৌড়ানো যাবে না। এবার আমাদের সিদ্ধান্ত থাকবে, আমরা আমাদের ইমানকে আগে ঠিক করব, মুসলমানিত্বকে আগে পরিপূর্ণ করব, এরপরে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। কাফের মুশরিক নয়, ইসকনরাও বাংলাদেশে থাকার কোনো সুযোগ পাবে না।